আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহমুদুল হাসান। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন গ্রামে অবস্থান করছি। তো বেশ কিছুদিন ধরেই আমার ইচ্ছা ছিল আমি গ্রামে যাব এবং গ্রামে যে বিলে যাব, যে এখন যে সরিষার ফুলটা ফুটেছে সেই সরিষার ফুলের সৌন্দর্যটা আমিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সেই জন্যই আজকে আমি আমার বিলে এসেছি। এটা আমার বাসা থেকে অল্প একটু দূরে সরিষার ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন সরিষার ফুল এখানে ফুটেছে, যেটা দেখতে অনেক অনেক সুন্দর। কিছুদিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এই যে সামনে দেখা যাচ্ছে এগুলো একদম সবুজ হয়ে আছে, মানে এখনো ফুলটা ফোটে নাই। কিছুদিনের মধ্যে এগুলাতেও কিন্তু ফুল চলে আসবে। তো এই যে ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় ফুল আছে, কিছু কিছু জায়গায় এখনো ফুলটা ফুটে নাই। তো সব জায়গায় কিন্তু ফুল ফুটে যাবে, সবগুলো গাছেই ফুল চলে আসবে। তখন দেখতে আরও কিন্তু সুন্দর, আরও অনেক সুন্দর লাগবে। কারণ আপনার চোখ যত দূর যাবে, যেহেতু এটা অনেক একটা বড় বিল, আপনার চোখ যত দূর যাবে আপনি তত দূর পর্যন্ত শুধু ফুল আর ফুল দেখতে পাবেন। একদম পুরো সরিষার ক্ষেত পুরো একদম হলুদ, হলুদের সমাহার। সো ওই মুহূর্তে আমি আবারও তখন একটা ভিডিও করব। ওই সময় ভিডিও দেখতে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে, কারণ ওই সময়টা সম্পূর্ণরূপে ফুল থাকবে। যেহেতু এখন পুরো মাঠে ফুলটা হয় নাই, যার জন্য এখনও সেই লেভেলের ভালো লাগছে না। এই যে পাশে যদি আমি দেখাই, এটা হচ্ছে অনেকগুলো তাল গাছ আছে এখানে। এটা হচ্ছে তালের ভিটা। এখানে অসংখ্য না গণা যাবে, কিন্তু এখানে অনেক তাল আছে। এই ভিটাতেও আমরা আগে অনেক ভিডিও তৈরি করেছি। সো আমি যেটা দেখাতে এখানে এসেছিলাম এটা হচ্ছে সরিষার ক্ষেত। তো কিছুদিনের পর আমি আবারও একটা ভিডিও করব, যে ভিডিওতে আমি আপনাদেরকে সরিষা ক্ষেতের যে মানে হলুদ যখন হয়ে যায় পুরো সরিষার ক্ষেত, সেই সময় আর একটা ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণটা দেখাবো যে কতটা সুন্দর লাগে। এখন দেখতেও সুন্দর লাগছে, কিন্তু আজ থেকে এক 10 দিন বা এক সপ্তাহ পর দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে।